আজকে এই Golam Maula Rony যে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী উর্মির পক্ষে শক্ত একটি অবস্থান ব্যক্ত করেছেন। এই তাপসী উর্মিটা কে? এই তাপসী উর্মিটা হচ্ছে পতিত স্বৈরাচার শেখ হাসিনার অন্যতম একজন দোসর আমলা। এই তাপসী উর্মি আজকে আমাদের ছাত্র জনতার বিপ্লবী সরকারকে অস্বীকার করেছেন। তাপসী উর্মিকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, সাময়িক বহিষ্কার করা হয়েছে। শুধু সাময়িক বহিষ্কারের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, সে আমাদের শহীদদের রক্তের সাথে প্রতারণা করেছে, বেইমানি করেছে, আমাদের এই শহীদদের তিনি অমর্যাদা করেছেন, তাদের দিকে আঙ্গুল তুলেছেন। সুতরাং তাকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই যে Golam Maula Rony, তিনি কিভাবে এরকম একটা পতিত স্বৈরাচারের পক্ষে তার অবস্থান ব্যক্ত করেন? তার মানে তিনি আমাদের এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে অস্বীকার করছেন, তিনি আমাদের এই বিপ্লবের সাথে প্রতারণা করছেন। Golam Maula Rony জানে না যে এই বিপ্লবে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, এই বিপ্লবে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে? তাহলে ওই তাপসী উর্মি যদি এই বিপ্লবের শহীদদেরকে অস্বীকার করে, এই শহীদদেরকে সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করে, আর Golam Maula Rony যখন ওই তাপসী উর্মির বক্তব্যকে সমর্থন করেন, তার মানে প্রকারান্তরে Golam Maula Rony আমাদের শহীদ আবু সাঈদ, শহীদ মীর মুগ্ধদের সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করছেন। যারা awami league করে বা awami league করেছে, মানে এদেরকে যদি আপনারা মানে গরুর দুধ বা কোনো একটি প্রাণীর দুধ দিয়ে গোসলও করান, তারপরেও এরা কখনোই শুধরাবে না, মানে এরা বের হতে পারবে না। যারা awami league করেছে বা যাদের রক্তে আওয়ামী লীগের জিন প্রবাহিত, এরা এমন এক ক্যারেক্টার, এমন এক বৈশিষ্ট্য সম্পন্ন মানে জাতিতে পরিণত হয় যে এদেরকে কোনোভাবেই ওই awami league থেকে আপনি বের করতে পারবেন না। যেমন তার মধ্যে অন্যতম একজন আমাদের Golam Maula Rony, আওয়ামী লীগের সাবেক পার্লামেন্টারিয়ান, সংসদ সদস্য। এই Golam Maula Rony ব্যক্তিগতভাবে আমি তাকে পছন্দ করতাম। সাম্প্রতিক সময়ে সরকারের বিরুদ্ধে তার যে অবস্থান, কর্মকাণ্ড, এটা নিয়ে আমি বেশ তাকে পছন্দ করতাম। কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে যে আওয়ামী লীগের ফ্যাক্টরিতে তৈরি কোনো প্রোডাক্ট কখনোই আওয়ামী লীগের বাইরে অন্য কিছু হতে পারে না। মানে এটা এমন একটা জাত। আজকে এই Golam Maula Rony আমরা দেখলাম যে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী উর্মির পক্ষে শক্ত একটি অবস্থান ব্যক্ত করেছেন। এই তাপসী উর্মিটা কে? এই তাপসী উর্মিটা হচ্ছে পতিত স্বৈরাচার শেখ হাসিনার অন্যতম একজন দোসর আমলা। এই তাপসী উর্মি আজকে আমাদের ছাত্র জনতার বিপ্লবী সরকারকে অস্বীকার করেছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিভ্রান্তিকর মন্তব্য করেছেন, এটা নিয়ে আমার খুব একটা আপত্তি ছিল না। সরকারের আলোচনা করবে, সমালোচনা করবে, এগুলোকে আমরা সাধুবাদ জানাই সব সময়। কিন্তু আমাদের প্রশ্নটি ওই জায়গায় যখন আপনি এই জুলাই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবকে অস্বীকার করবেন, এই বিপ্লবের সাথে বেইমানি করবেন, এটা আমরা কখনো মেনে নিতে পারি না, আমরা এটা কখনোই সহ্যও করব না। আজকে এই তাপসী উর্মি যখন জুলাই আগস্ট বিপ্লবের মহানায়ক আমরা যাদেরকে মনে করি, আমাদের এই শহীদ ভাই, শহীদ আবু সাঈদ, শহীদ মীর মুগ্ধ, এদেরকে যখন সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে, এটা কোনোভাবে আমরা মানতে পারি না, সহ্য হয় না আমাদের। আমাদের রক্ত টকবক করছে তার এই বক্তব্য শুনে। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এই বক্তব্য দেওয়ার পরেও এই তাপসী উর্মি এখন পর্যন্ত বাইরে আছে কিভাবে, আমরা প্রশ্ন রাখতে চাই। আমাদের চাপে প্রতিবাদে তাপসী উর্মিকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, সাময়িক বহিষ্কার করা হয়েছে। শুধু সাময়িক বহিষ্কারের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, সে আমাদের শহীদদের রক্তের সাথে প্রতারণা করেছে, বেইমানি করেছে, আমাদের এই শহীদদের তিনি অমর্যাদা করেছেন, তাদের দিকে আঙ্গুল তুলেছেন। সুতরাং তাকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে, অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এখানে নো কম্প্রোমাইজ। এখন আমাদের প্রশ্নটি হচ্ছে, এই যে Golam Maula Rony এবং আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন বর্ষিয়ান আইনজীবী, সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না সাহেব, এই জেড আই খান পান্না তিনি নাকি বিনা পয়সায় এই তাপসী উর্মির মামলা লড়বেন। তো আমি জেড আই খান পান্না সাহেবের কাছে যদি প্রশ্ন রাখি, জুলাই আগস্টে এই যে গণহত্যা হলো, হাজার হাজার মানুষকে হত্যা করা হলো, ইতিমধ্যে অসংখ্য মামলা হয়েছে, আপনি তো কোনোদিন বললেন না যে এই জুলাই আগস্টের যে মামলাগুলো, এই মামলাগুলো আমি বিনা পয়সায় লড়ব, আমি ছাত্রদের পক্ষে বিনা পয়সায় আইনি সহায়তা করব। একদিনের জন্য ওনার মুখ থেকে এরকম কোনো বক্তব্য আমরা শুনি নাই। কিন্তু তিনি একজন পতিত স্বৈরাচারের পক্ষে দাঁড়াচ্ছেন, একজন পতিত স্বৈরাচারের পক্ষে তিনি নাকি আইনি লড়াই করবেন বিনা পয়সায়। এখান থেকে আসলে আমাদের বুঝতে বাকি থাকে না, হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হাসিনার দোসররা বাংলাদেশের পরতে পরতে এখনো বিদ্যমান। এই যে Golam Maula Rony, তিনি কিভাবে এরকম একটা পতিত স্বৈরাচারের পক্ষে তার অবস্থান ব্যক্ত করেন? তার মানে তিনি আমাদের এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে অস্বীকার করছেন, তিনি আমাদের এই বিপ্লবের সাথে প্রতারণা করছেন। Golam Maula Rony জানে না যে এই বিপ্লবে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, এই বিপ্লবে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে? তাহলে ওই তাপসী উর্মি যদি এই বিপ্লবের শহীদদেরকে অস্বীকার করে, এই শহীদদেরকে সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করে, আর Golam Maula Rony যখন ওই তাপসী উর্মির বক্তব্যকে সমর্থন করেন, তার মানে প্রকারান্তরে Golam Maula Rony আমাদের শহীদ আবু সাঈদ, শহীদ মীর মুগ্ধদের সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করছেন। তার মানে আওয়ামী লীগের ঘরের সন্তান কখনো আওয়ামী লীগের বাইরে আসতে পারে না। কারণ এই Golam Maula Rony আওয়ামী ঘরের সন্তান, তার রক্তে আওয়ামী লীগের ধমনীতে আওয়ামী লীগের যে রক্তের প্রবাহ সেটা এখনো বিদ্যমান, তিনি বের হতে পারেন নাই। আমরা ভেবেছিলাম Golam Maula Rony ভাই হয়তো আওয়ামী লীগের রক্ত থেকে বের হয়ে আসছেন, সেখান থেকে তার যে কণিকা, আওয়ামী লীগের যে কণিকা রক্তের মধ্যে, ওই কণিকা হয়তো বের হয়ে জনগণের পক্ষে ছিল, এটা আমরা মনে করেছিলাম অনেকে, কিন্তু বাস্তবে তা না। তার রক্তে এখনো আওয়ামী লীগের কণিকাগুলো প্রবাহিত। সুতরাং আওয়ামী লীগের কণিকা যাদের রক্তে প্রবাহিত, এরা কখনো জনগণের কাতারে আসতে পারে না, সেটা Golam Maula Rony আজকে প্রমাণ করে দিলেন।
সে যে একটা বিকারগ্রস্ত, এই বিকারগ্রস্তটাকে আমরা আইডেন্টিফাই করতে আসলে ভুল করেছিলাম। উন্নত বিশ্বে এই ধরনের মানসিক বিকারগ্রস্তকে নির্বাচনের সুযোগই দেওয়া হয় না। এত বড় একটা জনগোষ্ঠীর দায়িত্ব দিবে এরকম একটা বিকারগ্রস্তকে, এই সুযোগই তারা পাইবে না উন্নত বিশ্বে। এবং এইটাকে সর্বপ্রথম আইডেন্টিফাই করেছেন আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। মনে আছে তার বিভিন্ন বক্তব্যে তিনি বলতেন রং হেডেড শেখ হাসিনা। এটা আইডেন্টিফাই করতে পেরেছেন যিনি, তিনি আসলে আগামী দিন এই জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য সবচাইতে যোগ্য ব্যক্তি। যেটা আমরা এতদিন পরে এই 2 মিনিটের গান থেকে বুঝতে পারছি দলিল প্রমাণ সহ যে she was a wrong headed and she is a wrong headed. আরেকটা ব্যাপার, আজকের ব্যানারে একটু আগে কথা হয়েছে, বিজ্ঞ একজন বক্তা বলে গেছেন যে এখানে আসলে সেই বিডিআর থেকে পিলখানার হত্যাকাণ্ড থেকে 5ই আগস্ট পর্যন্ত সবগুলো আসা দরকার ছিল। আমি জাস্ট একটা জিনিস একটু বলি, আমি কে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এরপরে যে বাকিটুকু ছিল, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এইটা যে একটা স্যাটায়ার, এই স্যাটায়ারটা বোঝার জন্য খুব বেশি জ্ঞান লাগে না।